নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটি সরগম টিউটোরিয়ালের ভিডিও নিয়ে এসেছি। তার আগে সকল দর্শক বন্ধুর কাছে আমি একান্তভাবে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেওয়ার জন্য, যাতে এরকম গান সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এছাড়াও যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি তোমাদের অনুরোধ করব তোমরা প্লিজ এই চ্যানেলটি সবার সাথে শেয়ার করে দিও যারা গান ভালোবাসে, গান প্রেমী মানুষ। আজকের ভিডিওটি আমি শুরু করব। আমাদের আলোচনা হচ্ছিল সরগম টিউটোরিয়ালের পাশাপাশি আমরা কিভাবে নিজেদেরকে আরও স্কিল আপ করতে পারি, আমরা তার জন্য বিভিন্ন রকমের সরগম শিখছিলাম এবং কিছু কিছু তথ্য এর মধ্যে থেকে বেছে নিচ্ছিলাম। আমাদের একজন দর্শক বন্ধু আমাদের কাছে অনুরোধ করেছেন জনক ঠাট এবং জন্য ঠাটের বিষয়, সেই বিষয়তেও আমি আলোচনা অবশ্যই করব। আজকের বিষয়টা হচ্ছে সরগম টিউটোরিয়াল পর্ব 4। আজকে আমরা আলোচনা করব যে চারটে স্বরকে একত্রিত করে আমরা কিভাবে একটি সরগম তৈরি করতে পারি। আমরা প্রথমে দেখছিলাম যে একটি সরগম বা একটি স্বরকে দিয়ে আমরা নর্মাল যে সা রে গা মা পা ধা নি সা করছিলাম। আজকে আবার তার পরের দিন আমরা শিখলাম যে দুটি স্বর কিভাবে যুক্ত করে একটি সরগম তৈরি করা যায়। আজকে আমরা শিখব চারটি স্বর, অর্থাৎ সা রে গা মা, এই চারটি স্বরকে একত্রিত করে কিভাবে একটি নতুন সরগম তৈরি করা যেতে পারে। তাহলে চলো শুরু করা যাক। শুরু করব সা থেকে। আজকে সরগমটা চারটে যেহেতু স্বর রয়েছে, তাই আমি বলে রাখি যে এই সরগমটা যদি আমরা তবলায় বাজাতে যাই তাহলে কিন্তু আমরা ত্রিতাল, কাহারবা তাল এই দুটি তালে ব্যবহার করতে পারি। অর্থাৎ যে তালে বিভাগ, যে কোনো বিভাগেই যদি চারটি করে মাত্রা থাকে বা ছন্দ 4 4 থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা এই সরগমটা ব্যবহার করতে পারি। এই সরগমটায় তবলা বাজানোর ক্ষেত্রে ছন্দ 4 4, যেমন আমরা ত্রিতাল জানি যে বিভাগ চারটি, ছন্দ 4 4। কাহারবা তালে আমরা জানি যে বিভাগ হচ্ছে দুটি, ধা গে তে টে না গে ধি না, বিভাগ দুটি কিন্তু ছন্দ 4 4। তাহলে চলো শুরু করা যাক। এবার আমি তোমাদেরকে দেখাই যে এখানে এই সরগমটা আমি কিভাবে তোমাদেরকে করতে বলবো। সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা। প্রত্যেকটা সরগমের সাথে কিন্তু তোমরা আ প্র্যাকটিস করবে, আয়ের লেসন করবে। কিরকম ভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আ এবার চাইলে তোমরা তোমাদের মতো করে কড়ি এবং কোমল যে স্বরগুলি রয়েছে, রেগাধানী কোমল, এই রেগাধানী কোমল স্বরগুলিকেও তোমরা ব্যবহার করতে পারো। তবে একই সাথে রেগাধানী কোমল করার চেষ্টা করো না, প্রথমে একটু চেঞ্জ করে করে করো। প্রথমে তোমরা রে এবং ধা কোমল করতে পারো, তারপরে তোমরা গা এবং নি কোমল করতে পারো, বা এরকম অল্টার করে করে করো। একসাথে কখনো কোমল আর কড়ি ব্যবহার করতে যেও না, বা সব একসাথে করতে যেও না, তাহলে কিন্তু সুর চিনতে সময় লাগবে। সরগম করার মূল উদ্দেশ্য, সরগমগুলোকে বারবার রিপিট করে করে প্র্যাকটিস করানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যেকটা স্বরের সাথে যেন আমাদের পরিচয় থাকে। আমি কোন স্কেলে গাইছি? আমি বি ফ্ল্যাট স্কেলে গাইছি। বি ফ্ল্যাট স্কেলের সায়ের যে সুর সেটা কেমন, সাউন্ডটা কেমন, রে তার সাউন্ডটা কেমন, এই সুরগুলোর সাথে আমাদের পরিচিত হতে হবে। সে কারণেই এই সরগমগুলো দরকার। এর মাঝে মাঝে হারমোনিয়াম টিউটোরিয়াল অবশ্যই থাকবে, কিন্তু আমার মূল ফোকাস হচ্ছে সরগমের উপর। সরগম যত বেশি প্র্যাকটিস হবে, অলঙ্কার যত বেশি প্র্যাকটিস হবে, ততই কিন্তু সমস্ত গান আমাদের কাছে সোজা হয়ে যাবে। যে কোনো ফরমেশনের গান আমরা ইজিলি গাইতে পারবো। তাহলে আমি একটা রে আর ধা কোমলের ওপর একবার সরগমটা করে দেখাই তোমাদের বোঝার সুবিধার জন্য। সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা। এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। কড়ি স্বরের ব্যবহার করতে পারো, সেখানে শুধুমাত্র মায়ের ক্ষেত্রে কড়ি আছে আর রেগাধানি কোমল রয়েছে। তো এরকমভাবে আমরা চারটে স্বরকে একত্রিত করে একটি সরগম গাইতে পারি। এর পরের পর্বে অবশ্যই আমি আরও একটি সরগম নিয়ে আসবো, তার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সবার সাথে শেয়ার করে দিও। আর তোমাদের যদি কোনো অসুবিধা থাকে, কোনো প্রশ্ন থাকে, সেটা আমার কমেন্টে জানিও। যেমন একজন দর্শক বন্ধু জানিয়েছেন, তার ভিডিওটি আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তোমরাও তাহলে তার এই প্রশ্নের যদি কারোর মনে থেকে থাকে এই ধরনের প্রশ্ন, তাহলে তোমরা সেটা ওয়াকিবহল হতে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করি। অনেক অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে আমার ভিডিওটি দেখার জন্য। আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।